নবীর যদি মান বাড়ে তে লগে উম্মতর বাড়ে না বাড়ে না? বাপ যদি সম্মানী হইন বেটার সম্মানী নি না? মাতকা আমরা রাসুলুল্লাহর সম্মান বাড়ায় লগে লগে আমরা সম্মান বাড়িছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। রাসুলুল্লাহরে আল্লাহ দিছইন, এটা আমরা রয়ে গেছে। রসুল্লাহ ফরমাইন এমন কিছু বিষয় রসুল্লাহ উল্লেখ করেন। এক নম্বরে কইন নুসিরতু বিররুবে মাসিরাতা শাহরিন, আমারে রোগ দিয়া সাহায্য করা হইছে। আমার দুশ্মন যদি আমার তনে এক মাসের পথ দূরই থাকে আর জানে আমি তার উপরে বিগড়ে গেছি, তে সামনে দিয়া গইতে তার জানে বাড়ি আইব, ডরাইব, আইতে পারতো নাই, জানো ডর পড়ে। এক মাসের পথ মানে মক্কা শরীফ তেনে বৈতুল মুকাদ্দাস যতখান দূর হই অতখান হইলে এক মাসের পথ। অত দূর হই যদি আমার দুশ্মন থাকে আর বুঝে আমি তার উপরে বিগড়ে গেছি, তে সামনে দিয়ে আইতে ডরাইব যে কোনটা ঘটি দিব। সুবহানাল্লাহ হইতানি না? না কাব ইবনে জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর বিরুদ্ধে কবিতা লিখতা, আর আল্লাহ নবীর খেদমত সাহাবায়ে কেরামে খবর হইতে যে এই নোলা বাড়াবাড়ি কর। শুনতে শুনতে আল্লাহ নবী কইলা যেন খাওয়া দরিয়া না গর্দনা খাটিয়া লইয়াও। তান ভাই মুসলমান চিঠি লেখলা বলে তুমি আর আর বাসন নাই, তুমি জলদি আত্মসমর্পণ করো, তোমার উপায় নাই, তুমি বাস্তব হইলে আত্মসমর্পণ করো, নাই যে তোমারে ঘটনা ঘটে যাব তোমার। কারণ আল্লাহর হাবিবর সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য আছিল রসুল্লাহ যখন যেটা ফাঁসিতা হইতে দেরি হইতো, করতে দেরি হইতো না। সুবহানাল্লাহ। রসুল্লাহ ফাঁসতে দেরি হইতো, ফাঁসনি রক্ষা করতে, ফাঁসনি মানতে সাহাবায়ে কেরামে দেরি করতো না, লগে লগে কাম হয়ে যেত। ইলা সঙ্গী আর দুনিয়ার কোনো নবিয়ে পাইছেন না, কোনো বাদশাহ পাইছেন না। হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে আমি আমার জীবনে কয়সর কিসরা নাজ্জাশির মতো সুপ্রিম পাওয়ারফুল বাদশাহ দরবারে গেছি। আমি আল্লাহর কসম করি কইয়ার মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবী হলে তার লগে যে আদবর ব্যবহার করতা, আমি কোনো বাদশাহর লগে ইলা ব্যবহার করতে তার সঙ্গী হলরে দেখছি না। আল্লাহ কিতা করেন আল্লাহর হাবিবে মুক্তনে তুতু মুবারক ফলাইলে সাহাবায়ে কেরামে হাত লইয়া মুখ মলিলাইন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে অজু করাত লাগলে অজুর পানি খেয়ে নিতে লইয়া রীতিমতো লড়াই লাগি যায়। সুবহানাল্লাহ কইতেন না? আমরা কইমু অজুর পানি ইটা জুটত হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, নাপাক হয়ে গেছে, তুতু আমরা কিতা কইমু? বেশি সে বেশি যদি কিচ্ছু করিতে আনিয়া দিমু সিলিমসি একটা ওটা হইব আদব। তো সাহাবাই কেরামে কোনো চিন্তা ছাড়া হাত পাতিয়া লইয়া এই কাপড়ও বুঝতে না, সরাসরি শরীরের সবচাইতে সম্মানিত জায়গা চেহারার মধ্যে মুছি লইতে।
আল্লাহর হাবিবে যখন বয়ান দিতে সাহাবায়ে কেরাম পিন পতন নীরব হইয়া শুনতা, আল্লাহর হাবিবে চেহারা ফিরাইলে চেহারা আনোয়ারের দিকে চাইতা। রাসূলুল্লাহ কোনো হুকুম করলে তামিল করতে দেরি করতে না। উরওয়ায় ফরমাইন, আমি কোনো রাজা বাদশার দরবারে অত আদব দেখছি না যে আদব আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে গিয়া দেখছি। কাব ইবনে জুহাইরের জানা ডর হামাইছে, আর বেশ ধরছেন বেটাইন তোর বেশ বদলিয়া দিলা চিনইন না টানে। আল্লাহ নবীর খেদমত হয়ে এখন উম্বিতু আন্না রাসূলুল্লাহি আওয়াদানি নুসিরতু বিররবে, উম্বিতু আন্না রাসূলুল্লাহি আওয়াদানি ওয়াল আফু ইনদা রাসূলিল্লাহি মা'মুলুন। আমি খবর পাইছি আপনি আমার বিরুদ্ধে মৃত্যুর পরোয়ানা জারি করছেন, তবে আশা করি আইছি আপনি আমারে মাফ করিয়া দিলাইবা। ইটা সুবহানাল্লাহ না, জোরে হোক সুবহানাল্লাহ। রহমতের ভান্ডার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আত্মসমর্পণ করার বাদে মাফ করে দেওয়ার মতি রাসূলুল্লাহর সৃষ্টি করা লাগবে না, আগে তো না আছে। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লামফাদ্দু মিন হাওলিক। আমার নবী তো সবসময় তার রহমতের দরজা খোলা। তাই কইন, লা তাখুযনি আকওয়ালাল উশাতি ওয়ালাম আযনুব ওয়া ইন কাসুরাত ফিয়াল আকাউইল। ইয়া রাসূলুল্লাহ, বহুত মানুষে আপনার খানো ইয়া আমার বিরুদ্ধে বহুত লাগা বাজা করছেন, যতটা কইছেন আমি অতটা কোনো কইছি হইছি না। তে কিতাব হইতে সারা কোনো কইবেন তো জান বাসানির জোগাড় তো মাত মাথা লাগবে, আমি অতটা কইছি হইছি না। মাহালান হাদাকা আল্লাযী আতাকা নাফিলাতাল কুরআন ফিহা মাওয়াইযুন ওয়া তাফাসিল। আল্লাহ আপনারে কোরআন শরীফ দিছেন, দেখরানি রাসূলুল্লাহর মন গলাইবা লাগে কিতাব হইতে। আল্লাহ আপনারে কোরআন শরীফ দিছেন, মাহালান হাদাকা আল্লাযী আতাকা নাফিলাতাল কুরআন ফিহা মাওয়াইযুন ওয়া তাফাসিল। এর মাঝে বহুত ওয়াজ হল আছে, বহুত ব্যাখ্যা বিশ্লেষণ আছে। সুবহানাল্লাহ। তো মাথা কথা বোঝা যায় না, তাই আগুয়াই গেছে, ইমান আনি লাইছে। আল্লাহ নবী সাহেব ইমান আনি লইলা, আনার বাদে দেখুন ইয়া রাসূলুল্লাহ, আমার যদি ইজাজত দিতে আপনার খেদমত আমি আপনার শানও কিচ্ছু কইতাম। সুবহানাল্লাহ। ক ইন্নার রাসূলা লানুরুন ইউস্তাদাউ বিহি মুহান্নাদুম মিন সুয়ুফিল হিন্দ মাসলুলুন। হায় হায়, আমি এমন রসুলের কাছে তাইছি, ইন্নার রসুলা, এই যে রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ, লা নুরুন, তাই অবশ্যই একটা নূর, যে নূরে খালি জলমল জলমল করে।